আবৃতি করছি কবি কাশীনাথ সাহার কি নাম ছেলে কি নাম ছেলে পরান দিলে কোথায় বাড়ি বেল পাহাড়ি কি আছে সেথা দারিদ্রতা আর কিছু নাই খেদের বালাই পড়াশুনো কেউ করি না স্কুল আছে নয়তো কাছে কত দূরে তেপান্তরে মাস্টার কটা মুটি একটা স্কুল চলে গলি মালে বাবা আছেন সব গেছেন মা কোথায় রোগ সজ্জায় সংসার চলে ভিক্ষা পেলে থাকিস কোথায় গাছের তলায় ঝড় বাদলে ভিজে জলে ডাক্তারখানা একটাও না অসুখ বিসুখ সব ছাড়ফুক পূজা পার্বণ শুধু সালপুন হিন্দু না বৌদ্ধ জনযুদ্ধ কেন হলি কি করে বলি পুলিশ আসে মাসে মাসে এসে কি করে মারি ধরে জেলে পড়ে জেলে খাবার মেলে এখানে কি খাস সুধু উপাস ভাতের গন্ধ ছমাস বন্ধ বাঁচিস কিশে সন্ত্রাসে আচ্ছা চলি আসব পরে এটা बेर